এই বেটা, এই, এদিকে আয়।
কি ভাই, কি আর বলাইছেন?
আলাইকে দোকানটা বন্ধ, আবিলে দোকান তো যা, আমার লাগি একটা বেনসন সিগারেট লয়ে তো।
হ্যাঁ মিয়া, আপনার দরকার হলে আপনি সিগারেট আনেন মিয়া, কার আপনি সিগারেট আনতে পারেন মিয়া, আপনি আর চিনেন মিয়া?
এ বেটা, এই, তোর কইছি না একটা সিগারেট আনতি? বেটা, মিশিং মিশিং দেখছস বেটা, একদম সব হান্দে দেবো বেটা।
এ মিয়া, কার আপনি মেশিন মেশিন ডর দেন মিয়া? আপনি আর চিনেন আমার এরিয়াত খারা মিয়া, আমার সিগারেট আনতে পারেন। যান মিয়া, আপনি সিগারেট আপনি আনেন মিয়া।
এই বেটা, এই, তুই কারে গরম হইছিস বেটা? তুই আমারে চিনস? এই বেটা, এই।
এ বেটা, তুই কারে ধাক্কাইছিস? কারে যা কেন? আইতেছি ভাই, বেটা, তাহলে। আরে দেখ। ভাই। ভাই, ভাই, সরি, সরি ভাই, সরি। ভাই, আলাইকে দোকানের সামনে ভাই, কোন পাতি নেতা একটা মিয়া কয়, মেশিন মেশিন দেয়া কয়, সিগারেট আনতে ভাই। আবার ধাক্কা ধুক্কা দিয়ে পার করাই দিছে ভাই। ভাই, আপনি তো আমাকে শেষ ভরসা ভাই।
তুই এলাকায় যে ব্যালেট বয় আছে, তুই কস না এটা?
এ, তুই দাদার কথা কস নাই? এ এলাকায় যে দাদার মতো একটা বাঘ আছে।
ভাইয়ের কথা কইছি, কয় তোর কোন বড় ভাই আছে লয়া?
এই এলাকায় যে একটা ব্যালেট বয় আছে, তুই এটা বলস না? ওট, ওট, গাড়িত ওঠ।
ভাই, ভাই, আয়েন, আলাইকে দোকানের সামনে ভাই, আয়েন।
ওট, ওট।
ভাই, ওঠেন।
এই, আমি, এই।
ভাই, ভাই, সরি, সরি।
ওঠ। এই, ছাতা বন্ধ কর।
নাম, নাম। ভাই, ভাই, এই যে, এনে, এনে, ভাই, এই।
এই, খাড়া রইছত কা? আটিপ। তুই খাড়া রইছত কা? আটিপ। কিরে, ওগুলো বলে ফোলা ফাইন লয়ে আইয়ে। মিশিং মিশিং দাঁত দিয়ে রাখছি। দুই চার গেরে ফালাম। ভাল লাগে না, অনেক দিন হইছে মালটা দাঁত দিয়ে রাখছি, ব্যবহার করি না।
ভাই, এই যে, ভাই, এই, ইয়া। ইয়া ভাই, ইয়া।
আরে বেটা, এই সস্তায় সার, কোন বড় মেলে এসে তো একটু চাই আমি।
ভাই, এই যে, ইয়া, ইয়া, ইয়া।
এ, তোরা কি এলাকায় নতুন?
কি ভাই, এলাকায় কি নতুন? এই এলাকায় জানো না ব্যালেট বয় আছে যে? শুনছি ছোট ভাইকে গায়ে নাকি হাত দিছ।
কে? ব্যালেট বয়? ওই বেটা, মেশিন টিশিং একশো বেটা, একদম বেটা, 126 টাকা আছে বেটা, একদম বেটা, একদম বেটা।
এই কি এর ভাইগুলো বেলেট মুলেট লয়ে খেলতে আইছ? ভাইগুলো মেশিন লয়ে খেলতে আবি। ভাই, এটা দিয়ে বিসমিল্লাহ করছেন?
না, অন তো বিসমিল্লাহ করি নাই, মানে আইজা যাত্রা করার সম্ভাবনা বেশি।
বাপরে।
চাই ভাই, চাই, তোমার ব্যালেটটা কই? আরে ভাই, জাকির মাস্তানের নাম শুনছো?
আরে ভাইয়া, তুমি মনে হয় শামীম মাস্তানের নাম শোনো নাই। এসব মিশিং মুশিং ভয় দেয় না, ডাইরেক্ট খেয়াল। তুমি আমার ছোট ভাইদেরকে বলছো, কিছু মনে করি নাই, কিন্তু আমার যে বলছো ওইটা তো আমি মানতে পারি না। চিনস বেটা।
দেখ দেখ, দুধের বাচ্চা এটা কি আরে? 126 টাকা আছে, একদম ভরে দিম বেটা।
ভাই, তোমার নাম কি আলাল?
হ্যাঁ, তোর নাম কি দুলাল?
হ ভাই। ভাই, তুমি 2024 সালে বন্যার মধ্যে কই গেছিলা ভাই? তোমারে কত খুঁজছি ভাই, মা শুদ্ধ খুঁজছি ভাই, ভাই নাই ভাই।
ও ভাই, 2024 সালে বন্যার মধ্যে আমি যাই উগান্ডা বসি, তোদেরকে আমি অনেক খুঁজছি, আমার কেউ ভালো না ভাই। আয় ভাই, আমার বুকে আয়।
এ আলাল ভাই কি দুলাল ভাই রাহুল ভাই?
ভাই।